নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, গত ভিডিওতে আমি ছাদ বাগানে গ্রো ব্যাগে ফুলকপি গাছ, গাজর গাছ, বেগুন গাছ এবং বাঁধাকপি গাছ লাগানোর ভিডিও, টমেটো গাছ লাগানোর ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। এবং সেই ভিডিওতে জানিয়ে বলেছিলাম যে 7 দিন পর রেজাল্ট দেখাবো গাছগুলি কীরকম গ্রোথ হয়েছে। দেখুন বন্ধুরা, ফুলকপি গাছগুলো, গাজর গাছগুলো কীরকম গ্রোথ নিয়েছে। গাজর গাছগুলো বয়স 7 দিন। বন্ধুরা দেখুন, আলু গাছগুলো কীরকম বেড়ে গেছে, টমেটো গাছগুলো কীরকম গ্রোথ নিয়েছে। দেখুন, এক সপ্তাহ গ্রোথ দেখুন। এর পরবর্তী পরিচর্যা কী হবে সেটা আজ আপনাদের সামনে শেয়ার করব। এতে কী রকমের সার ব্যবহার করি, কোনো রকম স্প্রে দিই কিনা সেই সম্বন্ধে আজ আপনাদের জানাবো। বন্ধুরা, এই স্টেজে গাছগুলিতে তরল জৈব সার ইউজ করতে পারি আমরা। তরল জৈব সার হিসেবে কী ব্যবহার করব? চটি খোল, সরিষার যে চটি খোল হয় সেই চটি খোল 250 গ্রাম এবং বাদাম খোল 250 গ্রাম আর সামান্য পরিমাণে 100 গ্রাম মতো আখের গুড় মিক্সিং করে ভালো করে পচিয়ে নেব। তারপরে সেই তরলটা এক সপ্তাহ পচানোর পর তার সাথে আরও 10 লিটার জল মিক্সিং করে আমরা ইউজ করব প্রতিটি গাছে 7 দিন অন্তর অন্তর। ছোট ছোট গ্রো ব্যাগের জন্য ওটাতে 250 গ্রাম করে তরল জৈব, 250 গ্রাম বা 250 মিলিগ্রাম তরল জৈব সার আমরা ইউজ করব। 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পটের জন্য আমরা 500 ml তরল জৈব সার ইউজ করব। দেখুন পেঁয়াজ গাছগুলি আর রসুন গাছগুলি কীরকম গ্রোথ নিয়েছে। এই সময় কোনো রকম স্প্রে আমরা করব না, তবে লঙ্কা গাছ এবং টমেটো গাছে পাতা কোঁকড়ানো রোগ আসতে পারে, সেই জন্য আমরা নিম তেল ইউজ করব। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আজ এই পর্যন্তই।